আসসালামু আলাইকুম। এখানে কিছুটা শাক তুলব। এই অপরাজিতাটা কিন্তু এই টবে না, অন্য আরেকটা টবে। কিন্তু এখানে এই যে বন মূলা হয়েছে খুব সুন্দরভাবে। তো এটা এখনকার সিজনের না, এটা গত বছর হয়েছিল, সেটাই আছে এখনো। তা আমি এই বছরে আবার নতুন করে হবে, তো এই জন্য গাছগুলো অপসারণ করে দিই, আবার সুন্দর করে হবে। আর এই শাকটা কিন্তু খুব সুন্দর ঘ্রাণ আর খুব টেস্ট হয় মাছ দিয়ে ভেঙে রান্না করলে, অথবা আমি যে মূলা শাকটা যেভাবে আমরা খাই সেম প্রসেসে এটাও খাই, এটা ভাল লাগে। আর এই যে দেখেন এখানে আগাছার ভিতরে আরও আগাছা হয়ে গেছে। এই যে এটা ডুমুর গাছ, এটা উঠিয়ে ফেলবো। ডুমুর গাছ অলরেডি অনেক আছে, এত থাকা যাবে না। এই যে দেখেন ডুমুর গাছ এত হচ্ছে, এই যে এখানেও একটা আছে। এগুলো কিভাবে যেন ফাঁকে ফাঁকে হয়ে যায়। এই যে বন মূলার ফুল এসে গেছে, যেহেতু এগুলো আগের বছরের গাছ, তা আমি এগুলি একদম ভেঙে উঠিয়ে ফেলবো। উঠাতে তো পারছি না। নতুন নতুন কুশি বের হয়ে শাকগুলো হচ্ছে, তো এগুলো নিচ্ছি আমি। এই তো জায়গাটা খালি করে ফেলেছি। আর এই শাকগুলো ছিঁড়াতে খুব সুন্দর ঘ্রাণ হচ্ছে। এই যে আমার বড়ইয়ের গাছের গোড়াতে রেখেছি কিছু শাক, আর এই যে এখনো নিয়ে আসলাম। আজকে পাত্রটা আনিনি। এই যে দেখেন কত যে হয়ে থাকে, এই যে এখানেও হয়ে আছে। এগুলো আসলে রাখা যাবে না, কারণ এই বৃষ্টির সিজনটা শুরু হলে এত পরিমাণ হবে আবার। এই যে দেখেন ডুমুর গাছের শেষ নাই, এত ডুমুর গাছ উঠতেছে। এই যে একটা, এই যে একটা, কতগুলা উঠাইলাম। এগুলি যাওয়ার সময় নিয়ে যাব। এই তো দেখেন কত সুন্দর ফুল ফুটে থাকে প্রতিদিন, প্রতিদিন অনেক ফুল ফুটে মাশাআল্লাহ। আর এখানেও একটা ছোট গাছ আছে, এটাও তুলে ফেলবো। এই শাকটা আমরা খুব পছন্দই করি, কিন্তু নতুন করে হওয়ার সুযোগ দিতে হবে। আগের গাছগুলো না থাকাই ভালো।
আর এই পাশটা আমাদের অনেক ধরনের গাছ আছে। এই যে এখানে পটকা গাছ আছে, এই যে পটকা, এখানে এই যে লেবু গাছ আছে, ডালিম গাছ, লেবু গাছ একদম জড়াজড়ি লেগে আছে। এই এই যে আর প্রচুর পরিমাণে আগাছা হয়ে গেছে। এই যে দেখেন কি আর বলবো, এই যে ডুমুর গাছ প্রচুর হয়েছে, এগুলো সব পরিষ্কার করতে হবে। তো আজকের মতো শাক এতটুকুই নিচ্ছি। এখানেও ভালো পরিমাণে শাক আছে, এগুলি যাওয়ার সময় নিয়ে যাব। সব ধরনের ঔষধি গাছই তার উপকারিতাটা আমরা নেওয়া উচিত, কারণ এগুলোই প্রাকৃতিক মেডিসিন যেগুলোতে আমরা ভালো থাকতে পারি। তো সবার জন্য অনেক অনেক শুভকামনা। আসসালামু আলাইকুম।